বড়ই খাচ্ছে, দর্শক আসুক। ও আমাদের বড়ই গাছটাকে একটু দেখাই। ওই যে একদম বড়ই আসছে, আমার ভাস্তি আর ছোট ভাইয়ের বউ বড়ই একদম মশলা মাখায় নিয়ে যেয়ে খাচ্ছে। আর আমি এখানে বসে বসে একটু গান করব। এখন আমি লাইভে চলে যাব, গানটা অন করব। হ্যাঁ, সুন্দর সুবর্ণ,
সুন্দর সুবর্ণ তারুণ্য
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
অপূর্ব রূপসী রূপেতে সুন্দর
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
অপূর্ব রূপসী আমার দু চোখ
চোখ ভরা স্বপ্ন
ও দেশ তোমারই, আমার দু চোখ স্বপ্ন ও দেশ তোমারই, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য, সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
দেশ তোমারই জন্য, দু চোখ ভরা স্বপ্ন দেশ তোমারই জন্য। সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। থাকবে না কো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি একই সুখের স্পন্দন। আমার উজ্জ্বল স্বপ্ন ও দেশ তোমারই জন্য আমার চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য।
শিল্পী গান করছে। জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত হই দেব পাহারা, যেথায় তোমার সীমান্ত। জন্য হব তোমার।